আসসালামু আলাইকুম, জোবায়ের মল্লিক Pujikom-এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী মঙ্গলবারের পরে, অর্থাৎ আর 2 দিন পর থেকে আমরা আর কোনো ডেলিভারি দিব না। এখন অনেকেই বলে ভাই কেন দিবেন না, আরো তো 5 দিন আছে। আসলে আমরা চাইলেও পারবো না, কারণ হচ্ছে কুরিয়ার ম্যাক্সিমামই বুধবার বৃহস্পতিবার বন্ধ হয়ে যাবে। বৃহস্পতিবারের মধ্যে মোটামুটি সকল কুরিয়ার বন্ধ হয়ে যাবে, কিন্তু মঙ্গলবারে মাল দিলে সেটা বৃহস্পতিবার আপনারা ইজিলি পেয়ে যাবেন। বুধবার আছে আবার সরকারি বন্ধ। সুতরাং আপনাদের সকলকে বলছি, যাদের মাল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিন আগে। গত কয়েক বছরের, আপনাদের সাথে তো আমাদের আজকের সম্পর্ক না, কয়েক বছরের সম্পর্ক, প্রায় 6-7 বছর হয়ে আসতেছে। 6 বছর ধরে যে অভিজ্ঞতা, দেখা যায় যে 28 রোজা, 29 রোজা, 30 রোজাতে অনেকে ফোন দেয়, ভাই কিছু মাল আসেন একটু খালি খুইলা করে মাল খালি দিয়ে যাবেন, এই কথা বলেন। কিন্তু এইভাবে করে আসলে সম্ভব হয় না, কারণ অনেকেই বা ঢাকার বাইরে চলে যায়। আমাদের যারা থাকেন, আমাদের টিম মেম্বাররা ঢাকার বাইরে চলে যান, ঈদ করতে চলে যান। আমিও নিজেও অনেক সময় অফিসের আশেপাশেও থাকি না। পাশাপাশি অনেকে ঢাকার বাইরে থেকে যারা ফোন দেন তাদেরকে তো একদম স্পষ্ট না বলতে হয়। কেন স্পষ্ট না বলতে হয়? Because আপনার তো তখন কুরিয়ারই থাকবে না, মাল দিব কিভাবে। আচ্ছা, এইটার জন্য আবারও বলে দিচ্ছি, আপনারা যারা মাল নিবেন কাল পরশুর ভিতরে, অর্থাৎ সোম মঙ্গলবারের ভিতরে আপনাদের প্রোডাক্ট নিয়ে নেবেন। আর আপনারা যদি চান কাছে নিয়ে আসো, লাস্ট মোমেন্টে ভালো একটা কালেকশন করতে পারেন। দেখেন এটা হচ্ছে ইউএস পলো, ব্যাক সাইডটা দেখেন, জোস প্যান্ট, ঠিক আছে? আমি কাছে থেকে দেখাচ্ছি, জোস প্যান্ট, অরিজিনাল অ্যাক্সেসরিজ, YKK zipper, এখানে এমব্রয়ডারি দেখেন। ইউএস পলোর আর একটা ওয়াশ আছে, দুইটা ওয়াশ দেখছেন, এই আর একটা ওয়াশ। এবং ব্যাক সাইড দেখেন, এর ব্যাক সাইডটা সবচেয়ে জোস, 100% অরিজিনাল অ্যাক্সেসরিজ। এটা আছে ইউএস পলো 24 পিস, ইউএস পলো 24 পিস নিতে পারেন অথবা 16 পিস নিতে পারেন। এটা 1:1 রেশিওতে আছে। এরপর আছে আমেরিকান ইগল, দেখেন এই সাইডে এমব্রয়ডারি, এখানে এমব্রয়ডারি, ওয়াশটা দেখেন কত চমৎকার, ঠিক আছে? ব্যাক সাইড দেখেন, 100% অরিজিনাল অ্যাক্সেসরিজ, 12 আউন্সের ডেনিম, সবগুলা প্যান্টে একই ফেব্রিক্স স্প্যান্ডেক্স আছে। কাছে নিয়ে আসো, অরিজিনাল অ্যাক্সেসরিজ, সব original accessories, YKK zipper, original accessories, ply YKK zipper, পকেটে প্রিন্ট, চমৎকার একটা প্যান্ট। এটার আবার দুইটা ওয়াশ আছে, হ্যাঁ দুইটা ওয়াশ আছে এবং ভারী ডেনিম, চমৎকার ভারী ডেনিম। আমি সংক্ষেপে দেখাচ্ছি, এটা আসলে দেখার কিছু নাই, চমৎকার প্রোডাক্ট। এগুলা মাল বেচতে পারবেন মানে চোখের নিমিষে।
এরপরে আছে সিকে। সিকেট আমার পার্সোনাল ফেভারিট। চমৎকার ওয়াশের পাশাপাশি এটা গেট আপটা অনেক সুন্দর আসছে। অরিজিনাল এক্সেসরিজ কাছে নিয়ে আসো, এখানে পকেট, কয়েন পকেটের এমব্রয়ডারি আছে, original accessories, YKK zipper, original YKK zipper, ঠিক আছে, 100% অরিজিনাল ফেব্রিক্স, সবগুলোতে ফেব্রিক্স একই, অরিজিনাল জিন্স প্যান্ট, পকেটে প্রিন্ট আছে, অরিজিনাল অ্যাক্সেসরিজ দিয়ে আপনার দুইটা, এটা থেকে দেখো দুইটা চমৎকার দুইটা প্যান্ট, হ্যাঁ দুটাতেই, এবং ব্যাক সাইডে যেইভাবে সিকেতে থাকে ঠিক সেম ব্যাক সাইড। আপনারা যদি চান 24 পিসে 6টা ওয়াশ 3টা ব্র্যান্ড নিতে পারেন, প্রতি ওয়াশে 4 পিস করে। আবার যদি নির্দিষ্ট কোনো আপনার ব্র্যান্ড পছন্দ থাকে সেটাও নিতে পারেন, 16 পিসও নিতে পারেন, 24 পিসও নিতে পারেন, 48 পিসও নিতে পারেন। আমার ই থাকবে, যদি আপনারা চান তাহলে 48 পিস নিয়ে নেবেন, কারণ এইবার কিন্তু চমৎকার একটা ব্যবসা হবে সবাই ধারণা করতেছে। কারণ গত কয়েক বছরে মানে দ্রব্যমূল্যের যেইভাবে বাড়তেছিল, তো বাজারের অন্যান্য সদাই পেতে যেতে একটু রিজনেবল হয়েছে, সুতরাং ঈদ বাজার এইবার চমৎকার হবে বলেই সবার ধারণা। সুতরাং যাদের যতটুকু লাগবে মাল নিয়ে নেবেন। এছাড়া পাঞ্জাবি আছে, বক্স পোলো আছে, যেই প্রোডাক্টই লাগবে না কেন, বাচ্চাদের প্যান্ট আছে, যেই প্রোডাক্টই লাগবে কেন কেন হোলসেল দ্রুতই অর্ডার করে নিয়ে নেবেন মঙ্গলবারের ভিতরে। আমরা মঙ্গলবার হয়তো বুধবার লাস্ট ডেলিভারি দিব, কিন্তু মঙ্গলবারের পরে কন্ডিশনে দিব না, তখন ফুল পেমেন্ট করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকামের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। ধন্যবাদ।